Hi viewers, আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ইন্টারভিউ নোটিশ অবশেষে প্রকাশিত হয়ে গেল WBHRBর ওয়েবসাইটে, যেখানে বলেছে staff nurse grade 2 basic এবং পোস্ট বেসিক বিএসসিদের তোমরা যারা সিবিটি টেস্টটি দিয়েছিলে, সেখানে তোমরা যারা শর্টলিস্টেড হয়েছিলে তাদের ইন্টারভিউ প্রসেসটি শুরু হবে। সেই ইন্টারভিউ প্রসেসটি শুরু হওয়ার জন্য তোমাদের কবে কাদের ইন্টারভিউ সেটা জানার জন্য তোমাদের যেমন কল লেটারটি ডাউনলোড করতে হবে, কল লেটারটি তোমরা কিভাবে ডাউনলোড করবে এবং কাদের কবে ইন্টারভিউ ডেট পড়েছে কিভাবে তোমরা দেখবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই দর্শক বন্ধুগণ, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যা যদি তোমাদের কোথাও কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকো।
বন্ধুরা, আজকে আমরা একটি ইন্টারভিউ নোটিশ নিয়ে আলোচনা করব, যে ইন্টারভিউ নোটিশটি পাবলিশড হয়েছে 5/1/2026, অর্থাৎ আজকেই সেই নোটিশটি প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বারটি বাম দিকে দেওয়া আছে। এখানে বলেছে advertisement number R staff nurse grade 2 basic and post basic BSc nursing, এই পোস্টের জন্য তাদের ইন্টারভিউর জন্য ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ বিএসসি এবং বিএসসি বেসিক এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিংদের ইন্টারভিউ ডেটটা প্রকাশিত হয়েছে। তো কবে কবে কাদের ইন্টারভিউ হবে সেটা আমরা আজকের এই নোটিফিকেশানে আমরা আলোচনা করব। তো দেখে নাও, আমরা সরাসরি সেই ডিসপ্লেতে যাই। এখানে বলে দিচ্ছি যে in reference the above it is hereby notified the interview are shortlisted candidate for the post of staff nurse grade 2 basic BSc nursing and post basic BSc nursing will be held on. কবে কবে এই ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে সেই ডেটগুলি আমি তোমাদের ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। 13/1/2026, 15/1/2026, 16/1/2026, 17/1/2026, 19/1/2026, 20/1/2026, 21/1/2026, 24/1/2026, 27/1/2026, 28/1/2026, অর্থাৎ এই ডেটগুলির মধ্যেই ইন্টারভিউ প্রসেসটি কমপ্লিট হবে। কাদের ইন্টারভিউ হবে? ইন্টারভিউটি হবে staff nurse grade 2 basic and post basic BSc নার্সিংদের।
যাদের তোমাদের যে শর্টলিস্টেড ক্যান্ডিডেট, যাদের নাম পাবলিশড হয়েছিল, তারা এই ইন্টারভিউটি দিতে পারবে। এরপর ইন্টারভিউ দিতে গেলে তোমাদের যে কল লেটারটি তোমরা কিভাবে ডাউনলোড করবে, ইন্টারভিউ দেওয়ার জন্য যে কল লেটারটি, সেই কল লেটারটি ডাউনলোড করার জন্য তোমাদের এই যে নিচের ওয়েবসাইটটি দিয়েছে www.hrb.wb.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কল লেটারটি ডাউনলোড করে নিতে পারবে। এই কল লেটারটি ডাউনলোড করার জন্য তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে ইন্টারভিউ প্রসেস শুরু হওয়ার 5 দিন আগে থেকেই তোমরা কল লেটারটি ডাউনলোড করে নিতে পারবে। আরেকটা কথা বলে রাখি, এই কল লেটারটি ডাউনলোড করার জন্য তোমাদের কল লেটারটি ডাউনলোড করে নিয়ে ভালোভাবে ইনস্ট্রাকশানটি পড়ে নিও। সেখানে কি কি জিনিস নিয়ে যেতে পারবে বা কী কী জিনিস নিয়ে যেতে পারবে না, সমস্ত কিছুই ওই কল লেটারে স্পেসিফিকভাবে সব কিছু মেনশন করা থাকবে। এছাড়াও বলে দিয়েছি যে original and 2 copy set of self attested photocopy of registration certificate অথবা রেসিপ্রোকাল সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। সেই সঙ্গে আরও যে সমস্ত ইনস্ট্রাকশানগুলি অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে সেগুলি তোমরা ভালোভাবে পড়ে নিয়ে তোমরা পরীক্ষার হলে বা তোমাদের যে ইন্টারভিউ সেন্টারে WBHRB অফিসে গিয়ে উপস্থিত হবে নির্দিষ্ট সময়ের আগে। তো বন্ধুরা, আজকে যে WBHRB থেকে ইন্টারভিউ নোটিশটি পাবলিশড করেছে, যেখানে বেসিক এবং post basic BSc nursing grade 2 এর ক্ষেত্রে তাদের কোন কোন ডেটে পরীক্ষা হবে সেগুলি আমরা এখন আলোচনা করলাম এবং কল লেটারটি কীভাবে ডাউনলোড করবে সেইটিও আমরা আলোচনা করলাম। সেই সাথে বলে রাখি, তোমরা ওই যে ইনস্ট্রাকশানটি ভালোভাবে পড়ে তোমরা ইন্টারভিউতে যেও। তো বন্ধুরা, WBHRB থেকে পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি সাথে সাথেই নিয়ে আসবো আমার ইউটিউব চ্যানেল MLT পাঠশালাতে। সঙ্গে থাকো।